এখন পর্যন্ত ভিউয়ের দিক দিয়ে ইউটিউবের শীর্ষ নাটক ছিল মিজানুর রহমান আরিয়ানের নির্মিত বড় ছেলে। প্রায় আট বছর আগে জিয়াউল হক অপূর্ব ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত এই নাটক দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। বাস্তবতার সাথে মিল রেখে গল্প বলা এটি নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। এখন পর্যন্ত ইউটিউবে এই নাটকের ভিউ সংখ্যা ছিল পাঁচ কোটি একচল্লিশ লাখ আটচল্লিশ হাজার। দেশের যে কোনো নাটকের হিসেবে এই সংখ্যাটা ছিল সর্বোচ্চ। তবে চলতি সপ্তাহে অপূর্ব মেহজাবিনের বড় ছেলেকে পেছনে ফেলেছে নিলয় আলমগীর ও ও জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত শ্বশুর বাড়িতে ঈদ নাটকটি। বর্তমান ইউটিউবে শীর্ষ নাটকের তকমা অর্জন করেছে এই ফ্যামিলি ড্রামা। মাত্র এগারো মাসেই বড় ছেলের আট বছরের রেকর্ড ভেঙেছে এই নাটকটি। নয় এপ্রিল পর্যন্ত নাটকের ভিউ সংখ্যা পাঁচ কোটি চৌচল্লিশ লাখ আটান্ন হাজার। এর আগে দেশের কোনো নাটকে এত ভিউ সংখ্যা মেলেনি। বড় ছেলে নাটকে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা অপূর্ব। তার বাবা একজন স্কুল শিক্ষক। একসময় বাবার অবসর নেবার সময়ও চলে আসে। এরপর পরিবারের আয়ের উৎস হিসেবে হাল ধরতে হয় বড় ছেলেকেই। বড়লোকের মেয়ে রিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন মেহজাবিন। এক পর্যায়ে সে তার বাবা মার কাছে বিয়ে না করা নিয়ে কোনো অজুহাতে দেখাতে পারে না। এদিকে রাশেদ অনেক চেষ্টা করেও চাকরি পায় না। বাস্তবতার কাছে পরাজিত হয়ে বাধ্য হয়ে ওরা একটি সিদ্ধান্তে আসে। অন্যদিকে শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ নাটকের গল্প। বিয়ের পর দূরে থাকলেও শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়তে হয় জামাইকে। দেখা যায় শ্বশুর কিপটে, যে ঈদে ফিতরা জাকাত ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হয় জামাই। নাটকে বার্তা দেওয়া হলেও সেটা কমিটির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই জন্যই নাটকটি দর্শক পছন্দ করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।